এই যে আমার মেয়ে পরীক্ষা হলে এবার ঢুকবে, লাইন দিচ্ছে। জলটা একটু ভর্তি করে নিস, বোতলে জল ভিতরে ভর্তি করে নিস। আর ইয়ে লেখার সময় কিন্তু জলটা কাছে রাখিস না, এই যে এই ঢিকনিটা, এই যে এটা মুখটিটা বন্ধ রাখিস ভালো করে, না হলে জলটা যদি পড়ে যায়। ঢিলাই ছিল কিন্তু। এটা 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 যাবে না, এটাতে কিছু নাই তো। তো আমার মেয়ে স্কুলের ভিতরে আছে, পরীক্ষা দিচ্ছে, আর আমি বাইরে ওয়েট করছি, অনেকক্ষণ ধরে ওয়েট করছি। ও ও আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, এই যে বাইকে বাইকে ধাক্কা খেয়ে পড়ে যাচ্ছিলাম কিন্তু guys.
Two thousand years later.
এই যে গাড়ি রেডি আছে, আমরা এখন ঢুকে যাব গাড়ির ভিতরে। আর পরীক্ষা এখন শেষ হওয়ার সময় হয়ে গেছে, পরীক্ষা শেষের দিকে। এই তো বেরিয়ে আসে সবাই, আমার মেয়েও হয়তো বেরিয়ে আসবে। আর আমি আগে থেকেই রেডি হয়ে আছি, রেডি হয়ে আছি, এখানকার সিটটা নিব আমি। তুমিও রেডি নাকি? এটা এই তো বসে গেলাম আমি, আগে থেকে জায়গা নিতে লাগবে। আমি আগেই বসে গেছি, জায়গা নিয়ে রেখে দিয়েছি। আমার মেয়েরও জায়গা রেখে দিলাম এখানে। গাড়ি ফুল হয়ে গেল, সবাই চলে আসলো, কিন্তু আমার মেয়ে এখনো আসছে না গো, কি বলবো, আসছে না এখনো, আমার মেয়ে বেরোচ্ছে না, আমি ওয়েট করছি। যেটা ভাবছিলাম গায়েস যে আমরা হয়তো কোনো গাড়ি পাবো না আর খুব যাওয়ার সময় কষ্ট হবে, কিন্তু সেটা হলো না। একদম গাড়ি একদম আমাদের গেটের মানে আমাদের স্কুলের গেটের সামনে সব গাড়ি রেডি করা ছিল, আর গাড়ির উপরে বসে গেছি। তো খুবই খুশি আছি কিন্তু গাইস। ওই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, গাড়ি চলে যাবে, তাড়াতাড়ি আয়। এই যে আমার মেয়ে চলে আসছে, আর গাড়ি খালি এই মানে পিছানো আর আগানো করছে, আর আমি ভয় করছি, আমার মেয়ে তো এখনো আসেনি। এই তো চলে আসলো এখন, তোর জন্য রেডি আছে। যেটা চিন্তা করছিলাম যে গাড়ি হয়তো পাবো না, কিন্তু গাড়িওয়ালাগুলো একদম মুখের সামনে এসে বসে আছে, আর আমি একদম এই যে আমার মেয়ের মুখটা শুকনো শুকনো হয়ে গেছে, দেখো দেখো দেখো, কই দেখে না।
তোমার মোবাইলে বেশি ভালো উঠতেছে না।
এই যে সূর্য দেখছো, সূর্য চলে যাচ্ছে। সূর্য
সূর্য কি কেউ দেখেনি? ভালো লাগছে কিন্তু দেখতে।
কেউ দেখেনি, আমার মোবাইলে দেখো সবাই। চুপচাপ থাক, বেশি কথা বলিস না। এই যে সূর্য দেখো, কেউ দেখেছো কি বলো?
হলো হলো হলো,
সুন্দর, ভালো লাগছে কিন্তু আমাকে এই গ্রামটা,
হ্যাঁ এমনি ভালো লাগছে।
খুবই ভালো লাগছে না? আ মানে কি বলবো, আমাকে আর মানে ইন্ডিয়ার বাইরে যাওয়ার দরকার নেই, এগুলো দেখলেই আমার মন ফুরফুরে হয়ে যায়। আমেরিকা যেতে হবে না,
হ্যাঁ আমেরিকা থেকে ও আমেরিকা।
লন্ডন যেতে হবে না, প্যারিসে যেতে হবে না, আমাদের ভারতে অনেক সুন্দর সুন্দর, ভারত কেন, আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে ভালো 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 এলাকা আছে। সেই এলাকাগুলো যদি আমরা খুঁজে খুঁজে দেখি তো আমাদের জীবনটা সে জীবন শেষ হয়ে যাবে, কিন্তু এলাকা শেষ হবে না। যে মঙ্গলঘাট থেকে আমরা বউ বাজারে চলে আসলাম, এটা বউবাজার এলাকা। তো তোমরা আবার ভাবো না যে এখানে বউ পাওয়া যায়, বউ পাওয়া যায় না, জায়গাটার নাম হচ্ছে বউবাজার। এই তো আমরা এখন মানে এটা টোটোতে উঠে গেছি, অটো থেকে নেমে টোটোতে উঠে গেছি। মঙ্গলঘাট থেকে আসলাম টোটো অটোতে,
মঙ্গল না মন্ডল।
মন্ডল মন্ডলঘাট, হ্যাঁ মন্ডলঘাট থেকে আসলাম হচ্ছে অটোতে। আর এখন বউবাজার থেকে বউবাজারে নামলাম, বউবাজার থেকে যাচ্ছি এখন শান্তিপাড়া, মানে হচ্ছে bus stand, Jalpaiguri bus stand. তো এটা এখন হচ্ছে টোটোতে বসে আছি। এই তো বউবাজারকে এখন টাটা বাই বাই করে দিব। এই যে বউবাজার, বউবাজার আমি আগে ভাবতাম যে এখানে কি বউবাজারটা খারাপ মনে করতাম আমি, এখানে হয়তো বউ পাওয়া যায়, কিন্তু আসলে বউ পাওয়া যায় না। কি জানি এই এলাকাটার নাম কেন বউবাজার দিল আমি বুঝতে পারছি না।
মা আমাকে ভয় পাইছিল একবার, আমি আসতে চাইছিলাম।
হ্যাঁ, একবার আমার মেয়ে এখানে প্রাইভেট পড়ার জন্য আসতে চাইছিল, কিন্তু বউবাজার নাম শুনে আমি আসতে দেয়নি। তো টাটা বাই বাই বউবাজার।
এইদিকে দেখো, দেখো,
কালো কালো বালু নাকি?
ও ছোলা ভাসতেছে।
এটা কি জিনিস কালো কালোটা
চলো বাসে উঠি, এটা বাসে বোধহয়।
দেখি।
দাঁড়া দেখি নি,
এগুলো হচ্ছে নিলাম, এগুলো বাসে যেতে যেতে রোজা খুলবো আমি।
সেই ভিড়, অন্য বাসে উঠি, চলো চলো চলো, এটা বেশি তো অনেক ভিড়।
বউবাজার থেকে তো চলে আসলাম, শান্তিপাড়া বাস স্ট্যান্ডে এসেছিলাম। তো Jalpaiguri bus stand, bus stand যাকে বলে, মানে শান্তিপুর ওই জায়গাটার নাম। তো ওখানে বাস, ধূপগুড়ি যাওয়ার বাস আর নাই। তখন আমরা চলে আসলাম হচ্ছে গোশালা মোড়। এটা এই যে এখন যেখানে আছি সেটা হচ্ছে গোশালা মোড়। এটা হচ্ছে হাই রোড, এটা শিলিগুড়ি থেকে এদিকে শিলিগুড়ি, এদিকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে হচ্ছে যেগুলো গাড়ি আসবে সেই গাড়িতে উঠবো এখন।
এই যে দেখো গাইস কত ভিড়, কি করে উঠবো বুঝতে পারছি না। গাইস বাড়ি চলে আসলাম আমি, আর আমার মেয়েও চলে আসলো এই যে। তো বাসের মধ্যে অনেক ভিড় ছিল কি বলবো, তার মধ্যেও একটা সিট পেয়েছিলাম, আমার মেয়ে বসেছিল, তারপরে আমি দাঁড়িয়ে থাকতে থাকতে আর একটা সিট পেলাম ময়নাগুড়ি পার হওয়ার পর।
এখন তো খুবই ক্লান্ত লাগছে।
তো আসলাম, খুব ক্লান্ত লাগছে, খুব খারাপ লাগছে। এখন হচ্ছে খাওয়া দাওয়া করেই একদম ঘুমাবো। আমার মেয়েকে বোধহয় ক্লান্ত লাগছে না, ও একদম।
না আমার লাগছে, কিন্তু আমি দেখাচ্ছি না।
আর কি আসার সময় হচ্ছে বিরিয়ানি নিলাম,
বিরিয়ানি, তাই জন্য আমার ক্লান্ত লাগছে না।
আর হচ্ছে ও তার জন্য আর হচ্ছে করলা কিনলাম, এই যে দেখাচ্ছি। আর ডিম কিনলাম, এই যে ডিম একটু খুলে দেখিয়ে দিই নাকি তো।
করলা পরে দেখাচ্ছি, তো আগে আমরা ড্রেস চেঞ্জ করি, খাবো, তখন দেখাবো।
আচ্ছা তাহলে ইন্ড ইন্ড করবো না ভিডিওটা?
না আগে খেয়ে দিয়ে এন্ড করো।
আচ্ছা ঠিক আছে। এই যে
সো গাইস এখন বিরিয়ানি খুলছি আমরা, কিন্তু এখন ডিনার করছি না, আমরা এমনি এটাকে এখন ব্রেক ব্রেকফাস্ট বলছি, রাত সন্ধ্যার টিফিন খাচ্ছি। তাই তিনজন মিলে একটা এক প্লেট বিরিয়ানি ভাগ করে খাবো।
আমি তো
এটাতে তো পেট ভরবে না তিনজনের।
আমি তো আমি তো কথা বলতে পারছি না রে, শরীরটা খুব খারাপ লাগছে। তাড়াতাড়ি বের কর তো, অনেকক্ষণ সময় লাগাচ্ছিস,
একটু দাঁড়াও, এই যে ধাবাস করে পড়বে গরম গরম।
তাড়াতাড়ি বের কর।
হুম,
চলো তো এই পর্যন্ত ভিডিওটা রেখে দিই আমি একটু।
সুগন্ধ কি।
কি সুন্দর বড় আছে রে, বড় দিয়েছে ওটা, দেখাতো একটু।
হুম, এই দেখো লেগ পিস, আর এই যে একটা ডিম, এটা একটা ডিম বলতেছে, এটা একটা চিকেন, আর এই যে একটা বড় দেখে আলু।
বাও খুব সুন্দর লাগছে তো। হ্যাঁ তাহলে এই পর্যন্ত আমি ভিডিওটা রেখে দিচ্ছি গাইস। এখন হচ্ছে এটা খেয়ে আবার খাবার খাবো,
ডিনার করবো।
ডিনার করবো।